কাবা ঘরের একজন কাল ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমামরা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোমাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোট্টবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোন ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চাচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এই জন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে গিয়ে আমারে দিয়ে বলতেন আল্লাহ আল্লাহ তোরে তোরে দেখ কাবা ঘরের ইমাম রেগে দে মা যখন রেগে যেতেন রেগে মেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন করতেন সুমন আল্লাহ বললেন না আপনারাও আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নেবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন

ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতেন বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদিয়াল্লাহ চালান হুমা বিশ্ব নবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড়া বানায় এরা কান্দে উঠত আর নবী বাবরি চুল রাখতেন ওই খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলাধুলা তেরো নম্বর কঠিন কঠিন আবাদত গুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দিন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেকে কে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা কয় পারবে না টিভিতে আমাকে অনেক জায়গায় লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেয় না আমার রাখতে মনে আমি কি করব আমি বলছি তুমি রাইখা এক একদিন দুই দিন না খেয়ে থাকলে কোনো বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম

একেবারে ছোট্ট যারা যারা রাখলে আসলেই ক্ষতি হতে পারে এদেরকে এইভাবে বুঝাবেন যে অর্ধেক অর্ধেক দুই অর্ধেক মিলে একটা হবে তারপরে একটু বড় হলে রাখতে চাইলে রাখার সুযোগ দিবেন ছোট বাচ্চা যে বাচ্চার আমল নামা এখনো শুরু হয় নাই যত ন্যাক আমল করবে সব বাবা মার আমল নামায় তুলে দেয় কে এই জন্য অভ্যাস করেন ডিসেম্বরে যখন স্কুল ছুটি দেয় ফ্যামিলি সবাই মিলে রাতে ওঠেন রাত চারটার দিকে তাহার প্রোগ্রাম হবে আপনি ইমাম পেছনে থাকবে আপনার ছেলে একেবারে শেষ কাতারে আপনার স্ত্রী আর আপনার মেয়েরা

আগে কি দিবেন দেন আপনি আপনি ভাবি কে দিবেন ভাবি আপনাকে দিবে ঘরে ঢুকার সময় একটা কে আগে দিতে পারে আমার কম্পিটিশন চলে দরজা খোলার সাথে সাথে সবাই শুরু সালাম আমি আগে দিল আমার মেয়ে বলে সেই সব সময় আগে দিছি জীবনে এদের সাথে আপনি পারবেন না এরাই আপনাকে আগে দিয়ে দিবে আজকে থেকে এই প্রতিযোগিতা করা যাবে ঘরে ঢুকে আগে আমাদের কি চলবে সালাম নাম্বার বাচ্চাদেরকে গিফট দিবেন বলবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তোমার এটা কিনে দিব রমজানের রোজা রাখলে তোমাকে কক্সবাজার বেড়াতে নিয়ে যাব। এই সুরাটা মুখস্থ করে শোনালে তোমার নিয়ে উমরা করতে যাব। পারা যাবে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যাবে তুরস্কের একটা মসজিদে দেখেছি তারা ঘোষণা দিয়েছে যেই শিশুরা টানা চল্লিশ দিন ফজরের নামাজ মসজিদে জামাতে পড়বে তাদেরকে একটা করে বাইসাইকেল খেলার সাইকেল দেওয়া হবে শুনে অবাক হবেন বাংলাদেশের একটা মসজিদেও এইভাবে অনেকগুলো ছেলেকে ৪০ দিন টানা মসজিদে জামাতে নামাজ পড়ার কারণে প্রত্যেকের হাতে মসজিদ কমিটি সাইকেল তুলে দিয়েছে এরকম পারা যাবে না লক্ষ্মীপুরে বাচ্চাদেরকে মসজিদে নিয়ে যান মসজিদে বাচ্চা গেলে কেউ অস্বস্তিতে ভুগবেন না রেগে যাবেন না কারণ মসজিদে বাচ্চা গেলে এগুলো ভবিষ্যৎ প্রজন্ম নামাজের সময় পেছন থেকে যদি ভবিষ্যৎ যাবে সতেরো নাম্বার আপনার ছেলেকে স্কুলে পাঠান অথবা মাদ্রাসায় পাঠান অশিক্ষা কুশিক্ষা আর মূর্খতার সাথে ইসলামের কোন সম্পর্ক

আমি এমন অনেক ছেলে মেয়েকে দেখছি তার ওজন যত তার ব্যাগের ওজন তার চেয়ে বেশি আছে না নাই ছোট্ট বাচ্চার কাঁধে এক গাদা বই দিয়ে দেয় কে বলেছে আপনাকে এতগুলো বই দিতে কে বলেছে জোর করে চাপিয়ে দেওয়ার নাম বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় জোর করে প্রাইভেট স্যারের কাছে পড়ানো কোচিং এ পাঠানো শিক্ষার নামে এরকম প্রেসার দিয়ে বিদ্যা উঠিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা হচ্ছে আপনার ছেলে মেয়ের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ নিজ থেকে সে বুঝবে নিজ থেকে সে ভালো তার ভালো লাগা থেকে সে পড়াশোনার সাথে সম্পৃক্ত হবে সে স্কুলে যেতে চাইবে পৃথিবীর এমন অনেক স্কুল আছে পৃথিবীতে ইউরোপ কান্ট্রিতে এমন অনেক স্কুল আছে যেদিন তাদেরকে ছুটি দেয়া হয় সামার ভ্যাকেশন ওইদিন বাচ্চারা সবাই কান্না করে কারণ কালকে থেকে স্কুল বন্ধ আমাদের দেশের ছুটি হইলে আজ আমাদের ছুটি হয় ভাই আজ আমাদের ছুটি খুব আনন্দিত তাই না কারণ ওই যে সাররা পিটায় ক্লাসে মজা করে পড়ায় না কিন্তু ইউরোপের অনেক স্কুল আছে সামার ভ্যাকেশন যেদিন ছুটি শুরু তার আগের দিন বাচ্চারা স্কুলে কাঁদে কালকে থেকে আসবো না স্কুলে এজন্য জোর করে বিদ্যা চাপিয়ে দেওয়ার নাম শিক্ষা নয় শিক্ষা আপনার ছেলে মেয়েদের স্বতঃস্ফূর্ত আত্মবিকাশ ভালো শিক্ষক বাছাই করুন ভালো টিউটর ভালো প্রতিষ্ঠান ভালো প্রতিষ্ঠান অনেক জরুরি বাংলাদেশের অনেক লজ্জাজনক হলো সত্যি অনেক মাদ্রাসার মধ্যে শিক্ষার্থীদের উপর নির্যাতন করা হয় শারীরিক নির্যাতনের মতো ঘটনাও ঘটে আছে না নাই আপনার ছেলে মেয়েদেরাস্থ্যের সুরক্ষা চারিত্রিক সুরক্ষা এটা আপনাকে নিশ্চিত করতে ভিওটার গার্ডিয়ান আপনার কাঁধের উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে কে সো এলাকার সবচেয়ে ভালো প্রতিষ্ঠান ভালো শিক্ষকের কাছে আপনার ছেলেকে তুলে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ পড়েন 18 নম্বরে ছেলে মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার নিয়ম নীতি শিখায় দিবেন স্বাস্থ্য সকল সুখের মূল আমরা ছোটবেলায় পড়তাম অল ইট টু বেড এন্ড অল টু রাইজ মেকস আ ম্যান হেলদি ওয়েল দি এনওয়াইজ আগে যে ঘুমায় আগে যে ঘুম থেকে ওঠে সে সম্পদশালী হয় সে স্বাস্থ্যশালী হয় এ হয় এলাকা সবচেয়ে জ্ঞানী ঠিক কি না এখন ছেলেমেয়ে রাতে ঘুমায় দেরি করে সকালে উঠে দেরি করে ফজরের নামাজ নাই মক্তব নাই স্কুলে যায় দেরি করে এরকম আছে না না বাচ্চাদেরকে শিখাবেন স্বাস্থ্য সুরক্ষার নীতিমালা বিষ্ণু সৈয়দ ইসলাম শিখিয়ে গিয়েছে বাচ্চাকে মেসওয়াক কিভাবে করতে হয় শিখিয়ে দিবেন পারবেন ব্রাশ কিভাবে করতে হয় শিখিয়ে দিবেন স্যানিটেশন হাইজিন কিভাবে মেনটেন করতে হয় শিখাবেন টয়লেটে ঢুকে কি করতে হয় এগুলো শিখায় না অনেক মা বাবা আছে না নাই কিভাবে টয়লেট করতে হয় টয়লেট শেষে কিভাবে হাত ধুইতে হয় প্রথম প্রথম যে মেয়েদের পিরিয়ড শুরু হয় তাদের ক্ষেত্রে তাদের মায়ের অনেক ভূমিকা আছে বড় বোনদের অনেক ভূমিকা আছে লাজুকতার কারণে তারা অনেক ধরনের এই স্বাস্থ্যজনিত রোগের মাধ্যমে ভুগে আর এই দেশে এগুলো নিয়ে অনেক কুসংস্কার আছে অনেক নানি খালা এরা এমন এমন কথা বলে যে এই জামা পরা যাবে না পিরিয়ড যখন কোন মেয়ের শুরু হয় এটা খাওয়া যাবে না ওইটা করা যাবে না এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক নাই আপনি মা আপনি আপনার মেয়েকে এগুলো শিখান যে মা এটা আমার হয়েছে তোমার নানুর হয়েছে এটা তোমার হবে ইটস ভেরি ন্যাচুরাল এটা খুবই ন্যাচুরাল একটা বিষয় তোমাকে সাহস হারালে চলবে না এটা খুব সিম্পল একটা ম্যাটার এটা হয় এটা হবে এভাবে বড় বোনেরা মায়েরা

কি ছেলেকে শেখাবেন সুরা শেখাবেন তিন কুল শিখাবেন আপনার ছেলে আপনার মেয়ে নিজেই যেন নিজের ঝাড় করতে পারে ইটস এ প্রোটেকশন ফ্রম ইউর এটা কাছ থেকে প্রোটেকশন প্রত্যেক ছেলে মেয়ে ঝাড়ফুক করে নিজের গায়ে ছেলে মেয়েদের বয়স যখন সাত হয়ে যায় নামাজের আদেশ দিয়ে দাও আবার ছেলে মেয়েদের বয়স যখন দশ হয়ে যায় শাসন করে হলেও মসজিদের ভিতরে ঢুকায় দাও আদেশটা কাট চিল্লাই বলতে হবে ছেলে মেয়েদেরকে অনেকে চার আক্ত নামাজ পড়ায় ছেলে মেয়েদেরকে ফজরের সময় ডাকেন আছে না নাই যদি জিজ্ঞেস করি কেন ডাকেন না আদরের ছেলে একটু ঘুমা আচ্ছা ভোর পাঁচটার দিকে যদি আপনার ঘরে আগুন লাগে কি করবেন ভোর চারটার দিকে আপনার ঘরে দাও দাও করে সিলিন্ডার ব্রাস্ট হয়ে আগুন লাগছে কি বলবেন ছেলেটা একটু ঘুমাক আদরের ছেলে তো হ্যাঁ বলবেন না তখন কি করবেন ডাকবেন দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেকে ফজরের সময় ডাকেন জাহান নামের আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময় ওকে ডেকে দেওয়ার দরকার আছে না নাই বিশ নম্বর ছেলে মেয়েদের বয়স যখন দশ বছর হয়ে যায় বিশ্বনী বললেন তাদের বিছানা আলাদা করে দাও

আপনার ছেলে কার সাথে মেশে আপনার ছেলে কোথায় যায় কোন কোন চ্যানেল দেখে অনলাইনে কি ব্রাউজ করে তাফসির মাহফিল দেখে নাকি পর্নোগ্রাফি দেখে যৌবনটাকে নষ্ট করে এটা দেখার দরকার আছে না নাই সব মনিটরিং করতে হবে 22 নাম্বার প্রপার ট্রেন আপ করেন ছেলে মেয়েদেরকে সাঁতার শিখান সাঁতার শিখাইছেন নিজে ছেলে মেয়েকে কে কে হাত তুলেন শিখাইছেন শিখাইছেন শিখান নাই এ ভুল করছেন আপনার হাত ছেলে মেয়েদেরকে মাস্ক সুইমিং শিখাবেন দেখেন এই রাস্তায় কিভাবে চলতে হয় বাবা ধরে ধরে শিখায় আব্বু হাঁটো হাঁটো পরে গেলে আবার ধরে মাটির মধ্যে কেমন করে আপনার ছেলে হাঁটবে চলবে এটা শিখাইলেন আপনার ছেলে যদি পানিতে পরে ওইখানে কিভাবে বাঁচতে হবে শিখানোর দরকার আছে না নাই সন্তানকে কখনো ননির পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তোলেন উপকুল পরিবেশে কষ্টকর পরিবেশে কেমন করে বেঁচে থাকতে হয় এগুলো শিখাই দেন কল্যাণময় করে দিবে কে খেয়াল রাখবেন সব ছেলে মেয়েদেরকে সুইমিং শিখাবেন কুকিং শিখাবেন রান্না রান্না শিখলে কাজে লাগে না ওরে হোস্টেলে দিলে নিজে রান্না করে খেতে পারবে বাইরে স্কলারশিপ পেয়ে পড়তে গেলে নিজের রান্না রিজেন্ট করতে পারবে